দর্শক, যা দেখছেন বাস্তবে সরাসরি লকডাউন হচ্ছে কি হচ্ছে না, এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি বুঝবেন। আওয়ামী লীগ দাবি করছে যে লকডাউন সফল, বিএনপি, জামাত বা অন্যান্য দল দাবি করছে যে লকডাউন সফল হয়নি, লকডাউন মানছে না। এই মুহূর্তে এমন একটি পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি যেখান থেকে আপনারা সরাসরি বুঝবেন, যেখানে মিনিটে মিনিটে দূরপাল্লার গাড়ি চলাচল করে সেইখানে দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু দেখছি যে এখানকার পরিস্থিতি, এখানে স্থানীয় গাড়ি কিন্তু চলাচল করছে, দূরপাল্লার গাড়ি একটু কম। তারপরেও আমি এখানকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সেটা হচ্ছে, দেখেন, আওয়ামী লীগের লকডাউনকে ঘিরে উত্তপ্ত রয়েছে ঢাকা সহ সারা বাংলাদেশ। দেশ জুড়েই নিরাপত্তা জোরদার। তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ কর্তৃক ডাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে আজ রাজধানী এবং রাজধানীর প্রবেশপথগুলোতে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এই কর্মসূচিকে ঘিরে কয়েকদিন ধরেই অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ এবং সড়ক অবরোধের ঘটনায় জনমনে চরম আতঙ্ক কিন্তু বিরাজ করছে। তো সেই আতঙ্ক বিরাজের জন্য রাজধানী এবং ঢাকার আশপাশের রাজধানীতে প্রবেশের যে পথগুলো রয়েছে সেই পথগুলোতে jonomukti আন্দোলন এই মুহূর্তে আসে, সেটা বাস্তবে দেখাচ্ছে। দেখেন, প্রাপ্ত খবর অনুযায়ী গত তিন দিনে ঢাকা ও তার আশপাশের এলাকায় সাভার, গাজীপুর সহ সারা দেশে অন্তত সতেরো বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং ময়মনসিংহের ফুলবাড়িয়ার বাসে আগুনে দগ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া ঢাকার বাইশটিরও বেশি স্থানে ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সরকার ও পুলিশ এই নাশকতার জন্য আওয়ামী লীগকে দায়ী করলেও দলটি এটাকে স্বতঃস্ফূর্ত এবং গণবিক্ষোভ বলে দাবি করছে এবং তারা বলছে যে লকডাউন সফল। রাজধানীতে কড়া নিরাপত্তার বলয় কিন্তু রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানের সময়কালে মানবতা বিরোধী অপরাধের একটি মামলার রায়ের তারিখ ঘোষণার কথা রয়েছে, যার আসামিদের মধ্যে ক্ষমতাচ্যুত সেখ হাসিনাও রয়েছে। এই রায় ঘোষণা এবং আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে ঘিরে যে কোনো ধরনের সহিংসতা এড়াতে মহানগর পুলিশ ডিএমপি সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন করা হয়েছে এবং রাজধানীর প্রবেশপথগুলো এবং প্রধান প্রধান সড়কগুলোতেও টহল তল্লাশি চলছে। হাইকোর্ট এলাকা, বাংলা একাডেমি, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আরেকটি বিষয়, অবরোধে বিচ্ছিন্ন ঢাকা কিনা সেটা জানার জন্য অনেকে নক দিয়েছেন, সেজন্যই কিন্তু এই হাইওয়ে জায়গায় আসা। আপনি কি সকাল থেকে এদিকে ঘুরছেন ভাই? একটু যদি বলতেন, গাড়ি কি আগের তুলনায় কম না বেশি, যদি একটু বলতেন।
কম।
কম, অর্থাৎ এই লকডাউনের কারণে কি কম মনে হচ্ছে আপনার কাছে? যাক, ধন্যবাদ। ওনারা কিন্তু জানালেন অনেকটাই, আর আপনারা বাস্তবে কিন্তু দেখছেন সরাসরি। আরেকটি বিষয়, অন্যান্য রাজনৈতিক দলের অবস্থান, আওয়ামী লীগের এই কর্মসূচি ঠেকাতে বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ, জাসদ, তারপরে জেএসডি বা অন্যান্য দল, বিশেষ করে ডানপন্থী বামপন্থী দল যারা আওয়ামী লীগের বিপক্ষে, তারা কিন্তু বলছে এটা নাশকতা, এটা প্রতিরোধে তারা সজাগ আছে। ইসলামী ছাত্র শিবির রামপুরা, বসুন্ধরা গেট, উত্তরা, মিরপুর সহ চারটি পয়েন্টে অবস্থান নেওয়ার ঘোষণা দিয়েছে। বিএনপি ও তার মিত্র দলগুলো প্রকাশ্যে কর্মসূচি না দিলেও রাজপথে সতর্ক থাকার অবস্থানের কথাটা স্পষ্ট করেছে এবং জানিয়েছে। এছাড়া যে আটটি দল, জামায়াত ইসলামী সহ আটটি দল নাশকতার চক্রান্ত আখ্যা দিয়ে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে মাঠে থাকার ঘোষণা দিয়েছে এবং আরও অনেক সংগঠন জুলাইকে কেন্দ্র করে যে সংগঠনগুলো গড়ে উঠেছে সেগুলোকে কিন্তু তারাও অবস্থান নিয়েছে। এখানে একজন রিক্সা চালক ভাইকে আমি দেখছি, ভাই একটু দাঁড়াবেন আপনি? হ্যাঁ, আমরা কিন্তু দেখছি, কথা বলার চেষ্টা করছি। ওনারা রিক্সা চালক, ওনারা সারা পথে ঘোরাফেরা করে, তো ওনারা কিন্তু বলতে পারতো। এবং শিক্ষা প্রতিষ্ঠানেও কিন্তু আতঙ্ক রয়েছে। নিরাপত্তা সংখ্যার কারণে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, East West University, Daffodil International বা অন্যান্য রাজনৈতিক দুঃখিত অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান আজ মঙ্গলবার অনলাইনে ক্লাস করার সিদ্ধান্ত ঘোষণা দিয়েছে, যদিও এটা নিয়ে সমালোচনা হচ্ছে। এবং অনেক স্কুল কলেজই কিন্তু যাদের পরীক্ষা হচ্ছিল কেউ কেউ পিছিয়ে দিয়েছে। মতিঝিলের কয়েকটি স্কুল কলেজ তাদের পরীক্ষা পিছিয়ে দিয়েছে। সারা দেশে পরিস্থিতি মোট কথা থমথমে, যে কোনো সময় বড় ধরনের সংঘাতের আশঙ্কা করছে কেউ কেউ। তো দর্শক, এটাই ছিল সর্বশেষ একটি আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।